নমস্কার, রিষড়া প্রেম মন্দির আশ্রমের সম্পাদক শ্রীমৎ নির্গুণানন্দ ব্রহ্মচারী বলছি।
নমস্কার বন্ধুরা, Nomadic Epicure চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি এখন দাঁড়িয়ে আছি শাস্ত্র মতে, মানে শাস্ত্র মেনে তৈরি করা একমাত্র যজ্ঞকুণ্ড, যা আমার জানাই পশ্চিমবঙ্গের প্রথম একটি রয়েছে। এখানে রাহু দেবতা এবং আপনারা যারা দেখেননি, আমরা যেমন গ্রহের নাম শুনেছি রাহু, কেতু, তারপর বুধ, শুক্র, সেই সব মানে সেই সব বিগ্রহ এখানে করা আছে। এই যে পিছনে দেখতে পাচ্ছেন বিভিন্ন বিগ্রহ এখানে রয়েছে। তো এই মন্দিরটা আজকে আমি ঘুরতে এসেছি এবং এখানে দুপুরের ভোগের প্রসাদও আজকে আমি গ্রহণ করব এবং আপনাদেরও দেখাবো কিভাবে আপনারা এখানে আসতে পারবেন। তাছাড়াও এখানে ভোগ প্রসাদের কি প্রসেস আছে, আর অপূর্ব সুন্দর এই জায়গাটা আমি ঘুরিয়ে দেখাবো। এটা হলো সেই মন্দিরের যজ্ঞকুণ্ড আর কি, শাস্ত্র মতে এই যজ্ঞকুণ্ড তৈরি করা হয়েছে। তো সমস্ত তথ্য থাকছে এই ভিডিওতে, ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। আর গঙ্গার একদমই পাশে এই মন্দিরটি। তো চলুন ভিডিওটা শুরু করছি, আশা করি ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে।
আজ আমি আপনাদের নিয়ে যাব রিষড়ার গঙ্গার তীরে অবস্থিত প্রেম মন্দিরে, যা অপূর্ব সুন্দর লাগবে আপনাদের। কিভাবে আসবেন সেটা আমি আপনাদের আগে বলে দিই। হাওড়া থেকে বর্ধমান মেন লাইনে যে কোনো ট্রেন আপনাদের ধরতে হবে। ব্যান্ডেল লোকাল আছে, শ্রীরামপুর লোকাল আছে, শেওড়াফুলি লোকাল আছে, যে কোনো একটা লোকাল ধরে আপনাদের নামতে হবে রিষড়া স্টেশনে। সেই মতো আমরাও নেমে গেলাম রিষড়া স্টেশনে। যেদিক থেকে ট্রেনটা আসলো আর কি, হাওড়ার দিকে মুখ করে আপনাদের পিছন দিক থেকে বেরাতে হবে। বেরিয়ে লেভেল ক্রসিং পার করে আপনাদের এক নম্বরের দিকে চলে আসতে হবে। আর সেখান থেকে ধরতে হবে টোটো। টোটো ধরে আপনারা বলবেন ফেলু মোদকের সামনে যাব। ফেলু মোদক একটা বিশ্বস্ত মিষ্টির দোকান আর কি রিষড়ায়, বহু প্রাচীন। আর এই টোটোতে আপনাদের ভাড়া লাগবে দশ টাকা প্রতিজন।
সেই মতো টোটো দাদা আমাদের নামিয়ে দিল ফেলু মোদক মিষ্টির দোকানের সামনে। এই যে ফেলু মোদক মিষ্টির দোকান, একদম তার অপর দিকেই দেখবেন একটা সরু গলি ঢুকে গেছে। এই গলিটা দিয়েই আপনাদের ঢুকে যেতে হবে একটুখানি। পাঁচ দশ পা হাঁটলেই আপনারা সামনে পাবেন মা গঙ্গা, আর তার পাশেই রয়েছে এই অপূর্ব সুন্দর প্রেম মন্দির। চলুন যাওয়া যাক। এই রাস্তা ধরেই আমরা এগিয়ে চলেছি সামনের দিকে। যাওয়ার পথে ডান দিকে আপনারা একটা ব্রহ্মা মন্দিরও দেখতে পাবেন। এই রাস্তা ধরেই সামনের দিকে আপনাদের এগিয়ে যেতে হবে। আর বাঁ দিকে পড়বে প্রেম মন্দির জনকল্যাণ সমিতি। এই জায়গাতেই অপূর্ব এক যজ্ঞকুণ্ড আছে, যার সম্পূর্ণ তথ্য আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরব। আর দু পা এগিয়ে গেলেই সামনেই আপনারা দেখতে পাবেন মা গঙ্গার পাশে দাঁড়িয়ে আছে প্রেম মন্দির আশ্রম। দু চোখ ভরে দেখে নিলাম মা গঙ্গার সৌন্দর্য। আর জানেন তো, ওপারেই রয়েছে খড়দাহ। ওপার থেকে আপনারা যদি ফেরি করে আসেন, ফেরি পার করলেই রিষড়া ফেরিঘাট, আর সেখান থেকে পায়ে হেঁটে এই প্রেম মন্দির আশ্রম। প্রেম মন্দিরের পাশে এই ঘাটটির নাম শ্রীমানি ঘাট। মা গঙ্গার পাশেই এই অপূর্ব সুন্দর প্রেম মন্দিরটি আজকে আমি আপনাদের পুরো ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছেন, এটা হলো প্রেম মন্দিরের বাইরের জায়গাটা। আপনারা যদি গাড়ি নিয়ে আসেন, এই ডান দিকে আপনারা পার্কিং করে রাখতেও পারবেন। চলুন প্রেম মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক এবং আপনাদের পুরো প্রেম মন্দির চত্বরটাই আজকে আমি ঘুরিয়ে দেখাবো। মন্দিরের মেন গেট থেকে প্রবেশ করেই বাঁদিকে আপনারা দেখতে পাবেন ছোট্ট একটা মণ্ডপ এবং এখানে গুরুদেবদের ফটো রয়েছে আর কি সিংহাসনে। আর এইখানেই কিন্তু এই প্রেম মন্দির আশ্রমের দুর্গাপুজো এবং বিভিন্ন যেসব পুজো হয় সেগুলো পালন করা হয়। আর তার ডান দিকেই রয়েছে এই প্রেম মন্দির আশ্রমের মূল মন্দির। চলুন এবার মন্দিরের মধ্যে প্রবেশ করছি এবং আপনাদের অপূর্ব সুন্দর এই প্রেম মন্দির আশ্রমের বিগ্রহ আমি ঘুরিয়ে দেখাবো এবং পুরো প্রেম মন্দির চত্বরটাই আমি ঘুরিয়ে দেখাবো। তো প্রবেশ করে ডান দিকে আপনারা একটা শিবলিঙ্গ দেখতে পাবেন।
মা গঙ্গার পাশেই এই প্রেম মন্দির আশ্রম। আর এইখানের মূল আকর্ষণ হচ্ছে অর্ধনারীশ্বর মন্দির। এই অর্ধনারীশ্বর মূর্তিটি হলেন হিন্দু দেবতা Shib ঠাকুরের আরেকটি রূপ। সামনে থেকেও আমি ভালো করে আপনাদের পুরো জায়গাটা এবং ভগবানের যে মূর্তি সেটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এই অর্ধনারীশ্বর মূর্তিটি Shib ঠাকুর এবং তার সহধর্মিণী পার্বতী দেবীর যুগলের মিশ্রণ। মূর্তিটির ডান দিকের অংশটি হলো Shib এবং বাঁ দিকের অংশটি দেবী পার্বতী বা প্রকৃতির একটা রূপ। এটি হলো প্রেম মন্দির আশ্রমের নাট মন্দির চত্বর। প্রেম মন্দির আশ্রমের রয়েছে নিজস্ব ইউটিউব চ্যানেল এবং একটি প্রকাশনা হল। এই প্রেম মন্দির আশ্রমে দুপুরের ভোগের প্রসাদ গ্রহণ করতে চাইলে ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে অবশ্যই একদিন আগে আপনারা জানিয়ে রাখবেন। স্বইচ্ছা দানের মাধ্যমে এখানে আপনারা ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন। আবার চাইলে আপনারা পয়সা নাও দিতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। এবং এই প্রেম মন্দির আশ্রমের পুরো নাট মন্দির চত্বর জুড়ে রয়েছে বিভিন্ন দেবদেবীদের ফটো। নাট মন্দির চত্বরটা আপনাদের তো ঘুরিয়ে দেখালাম এবং প্রেম মন্দিরে বিভিন্ন যেসব অনুষ্ঠান হয় তার মধ্যে একটি অনুষ্ঠান কিছুদিনের মধ্যেই হতে চলেছে, সেটা এইখানে প্ল্যাকার্ড রূপে টানানো রয়েছে, দেখতে পাচ্ছেন। মেন মন্দিরে অর্ধনারীশ্বর মূর্তির সঙ্গে সঙ্গে তার ডান দিকে রয়েছে রাধাকৃষ্ণজি এবং বাঁদিকে রয়েছেন এই প্রেম মন্দির আশ্রমের গুরুদেবের বিগ্রহ আর কি, দেখতে পাচ্ছেন। এখন পুজো চলছে আর কি। আর আপনারা যদি এই মন্দিরে পুজো দিতে চান তাহলে চেষ্টা করবেন সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে ফুল মিষ্টি নিয়ে চলে আসার।
প্রেম মন্দির আশ্রমে প্রবেশ করেই বাঁদিকে যে আপনারা ছোট্ট মণ্ডপটি দেখতে পাবেন, তার পাশ থেকেই একটা ছোট্ট রাস্তা চলে গেছে। এই রাস্তা দিয়ে আপনারা ঢুকে গেলে এই প্রেম মন্দির আশ্রমে যে গুরুদেব, তার সমাধি মন্দির এবং একটি মায়ের মন্দিরও রয়েছে। চলুন মা গঙ্গার পাশে এই অপূর্ব সুন্দর মন্দির দুটিও দর্শন করিয়ে আনি আপনাদের। মায়ের মন্দিরে গেট বন্ধ থাকায় আমি ভিতর থেকে আপনাদের দেখাতে পারলাম না। তো বাঁদিকের এই গলি দিয়ে আপনাদের মায়ের মন্দির এবং সমাধি মন্দির আপনাদের দেখালাম। আর এই পাশের রাস্তা দিয়ে সোজা চলে গেলে বাঁদিকে রয়েছে এই প্রেম মন্দির আশ্রমের অফিস ঘর। চলুন ভিতরটা আপনাদের দেখিয়ে আনি। গেট থেকে প্রবেশ করেই সোজাসুজি এই ঘরটাই ভোগ প্রসাদ তৈরি করা হয়। আর বাঁদিকে সিঁড়ি থেকে আপনাদের একটু ওপরে উঠে যেতে হবে। উঠে সোজাসুজি যে ঘরটা দেখতে পাচ্ছেন, এটাই হলো প্রেম মন্দির আশ্রমের অফিস ঘর। ভোগ প্রসাদ গ্রহণ করবার জন্য সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে একদিন আগে আপনাদের অবশ্যই ফোন করে যোগাযোগ করে নিতে হবে। অফিস ঘরের পাশেই রয়েছে প্রেম মন্দির আশ্রমের একটি লাইব্রেরি। চলুন সেই জায়গাটাও আপনাদের ঘুরিয়ে দেখাই।
প্রেম মন্দির আশ্রমের পাশেই রয়েছে প্রেম মন্দির জনকল্যাণ সমিতি। এই জনকল্যাণ সমিতির প্রাঙ্গণেই এই প্রেম মন্দির আশ্রমের যেসব বড় বড় অনুষ্ঠানগুলি হয় সেগুলো এইখানেই আয়োজিত হয় আর কি। আর তার পাশেই রয়েছে এই যজ্ঞকুণ্ডটি। এই যজ্ঞকুণ্ড সম্বন্ধে মহারাজজি আমাদের অনেকটা তথ্য দিয়েছেন, সেগুলো আমি এই ভিডিওর মাধ্যমেই আপনাদের জানাবো। শাস্ত্র মতে তৈরি করা এই যজ্ঞকুণ্ডে বিভিন্ন গ্রহের যেসব দেবতা আছে, যেমন রাহু দেবতা, কেতু দেবতা, শুক্র দেবতা, বৃহস্পতি দেবতা, সমস্ত দেবতাদের মূর্তি এখানে খোদাই করে রাখা আছে। এক অপূর্ব দৃশ্য, আপনারা আসলে এই প্রেম মন্দির আশ্রমে আপনারা এগুলো কিন্তু লক্ষ্য করতে পারবেন। চলুন এবার এই মন্দির সম্বন্ধে কিছু তথ্য এই যে প্রেম মন্দির আশ্রমের মহারাজজি আছেন তার কাছ থেকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি।
নমস্কার, রিষড়া প্রেম মন্দির আশ্রমের সম্পাদক শ্রীমৎ নির্গুণানন্দ ব্রহ্মচারী বলছি।
আপনারা রিষড়া প্রেম মন্দির আশ্রম সম্পর্কে এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন, জানতে পারবেন। এটি পশ্চিমবঙ্গের হুগলি জেলার রিষড়া নামক অঞ্চলে গঙ্গার তীরে এই আশ্রম প্রতিষ্ঠিত। এই আশ্রমে আমাদের বর্তমানে প্রায় নব্বই বছর হতে চলল। উনিশশো চৌত্রিশ সালে প্রেম মন্দির আশ্রম প্রতিষ্ঠা হয়। যখন প্রতিষ্ঠা হয়, তিনি যিনি প্রতিষ্ঠা করেন আমাদের পরম পূজ্যপাদ প্রতিষ্ঠাতা আচার্য ব্রহ্মলীন শ্রীমৎ তারানন্দ ব্রহ্মচারীজি মহারাজ, তিনি এই প্রেম মন্দির আশ্রমের প্রতিষ্ঠা করেন। দেওঘরে যে তপোবন পাহাড় রয়েছে, নওলাখা মন্দির, সেইখানে পরম পূজ্যপাদ শিবকল্প মহাযোগী শ্রীমৎ বালানন্দ ব্রহ্মচারীজি মহারাজের নিবাস ছিল বা সেখানে তার আশ্রম ছিল, রামনিবাস করণ রামনিবাস ব্রহ্মচর্য আশ্রম। দেওঘরের করণীবাদ নামক জায়গায় সেটি স্থিত ছিল, সেইখানেই এখনও আছে। সেইখানেই তারানন্দ ব্রহ্মচারীজি মহারাজ পূজ্য বালানন্দ ব্রহ্মচারীজি মহারাজের শিষ্যত্ব গ্রহণ করেন এবং সেখানেই তিনি ব্রহ্মচারী হয়ে অবস্থান করেন। দীক্ষা গ্রহণের প্রায় চোদ্দ বছর পরে গুরুদেবের আদেশে তিনি গঙ্গার তীরে একটি কুঠিয়া নির্মাণ করেন, যেটি এখানে প্রেম মন্দির আশ্রম স্থাপিত হয়েছে। এই প্রেম মন্দির আশ্রমের কুঠিয়া থেকে বর্তমানে কলেবর বৃদ্ধি হয়ে আমাদের এই অঞ্চলে প্লাস আরও দুটো জায়গায় দুটো সেন্টার আরও তৈরি হয়েছে। পূজ্য তারানন্দ ব্রহ্মচারী মহারাজ তিনি এই আশ্রম প্রতিষ্ঠা থেকে আর উনিশশো একাশি সাল পর্যন্ত এই প্রেম মন্দির আশ্রমে তিনি ছিলেন। একাশি সালে ওনার তিনি ব্রহ্মলীন হন। গঙ্গার তীরে উনি আশ্রম নির্মাণ করে সেখানে অর্ধনারীশ্বর মন্দির প্রতিষ্ঠা করেন, মূল বিগ্রহ। রিষড়ার প্রাচীন একটি kalimandir আছে, সিদ্ধেশ্বরী kalimandir। যে সিদ্ধেশ্বরী kalimandir আটশো এগারো বঙ্গাব্দে প্রতিষ্ঠা লাভ করেছিল। তো সেই মায়ের তিনি নিত্য পূজা করতেন আশ্রমে থাকাকালীন, তারই স্বপ্নাদেশে এই মূর্তি উনি প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে রাধাকৃষ্ণজি আসেন এবং আশ্রমে উনি প্রতিষ্ঠা করে আশ্রমের যে মূল ধারা, অর্থাৎ যেখানে শাস্ত্র চর্চা, যেখানে ধ্যান ধারণার চর্চা, জপের চর্চা, আধ্যাত্মিক জীবন চর্চা, এগুলোর সঙ্গে সঙ্গে সমাজসেবামূলক কাজের উনি প্রবর্তন করেন। সেই হিসাবে প্রেম মন্দির জনকল্যাণ সমিতি তার পরবর্তীকালে আশ্রমের দ্বিতীয় অধ্যক্ষ পূজ্য শ্রীমৎ দেবানন্দ ব্রহ্মচারীজি মহারাজ, তারই গুরুদেবের আদেশ নিয়ে তিনি তখন এই আশ্রমের কলেবর বৃদ্ধির কাজে নিযুক্ত হন এবং তিনি প্রেম মন্দির জনকল্যাণ সমিতি স্থাপন করেন এবং তার মাধ্যমে জনসেবামূলক কাজকর্ম উনি বর্ধিত করেন বিভিন্নভাবে। প্রেম মন্দির আশ্রমের তারানন্দ ব্রহ্মচারীজি মহারাজের প্রতিষ্ঠিত চারটি মূল উৎসবের এখানে রয়েছে। তার মধ্যে শারদীয়া দুর্গা পূজা আর অন্নপূর্ণা মায়ের পূজা, গুরু পূর্ণিমা, এই তিনটি, এবং হচ্ছে অর্ধনারীশ্বর মহাদেবের বার্ষিক প্রতিষ্ঠা তিথি পৌষ মাসে শুক্লা চতুর্দশী তিথিতে। এই চারটি উৎসবকে কেন্দ্র করে প্রায় তিন দিন ধরে উৎসব চলে, ভক্তদের আগমন হয়, ধর্মসভা, ভক্তিমূলক গানের অনুষ্ঠান, ভক্তিমূলক নাটকের অনুষ্ঠান, এসব নানা রকমভাবে আমাদের সাংস্কৃতিক এবং ধর্মীয় অনুষ্ঠান সূচির মাধ্যমে এবং অগণিত ভক্তদের আসা যাওয়া, প্রসাদ পাওয়া, এগুলো এর মধ্যে হতে থাকে উৎসবকে কেন্দ্র করে। এছাড়াও আশ্রমে রাধাকৃষ্ণের রাস উৎসব, দোল উৎসব, জন্মাষ্টমী উৎসব, শিবরাত্রি উৎসব এবং আরও ছোটোখাটো নানা রকম মাঘী পূর্ণিমা উৎসব এগুলো হতে থাকে। কোজাগরী পূজা, সরস্বতী পূজা এগুলো হয় ছোটোখাটোভাবে, এগুলো হতে থাকে, যেরকম হয় সেরকমভাবেই হয়। আশ্রমে নিত্য ভোরবেলায় মঙ্গল আরতি, আমাদের প্রায় সাড়ে চারটে মন্দির খোলা হয়, সেই সময় মঙ্গল আরতি হয়। তারপরে সবাই মিলে যারা আশ্রমবাসী থাকেন তারা জপ তপ ইত্যাদির মধ্যে খানিকটা সময় অতিবাহিত করেন। নিত্য আমাদের আশ্রমের হোম হওয়া, নিত্য বেদপাঠ এবং দুটি মন্দির রয়েছে আশ্রমে যেখানে নিত্য পূজা এবং দুপুরে ভোগের ব্যবস্থা থাকে। প্রায় একটা পর্যন্ত মন্দির খোলা থাকে। তারপরে আবার বিকেলবেলায় সাড়ে চারটের মধ্যে মন্দির খোলা হয়ে যায়। ছটা থেকে দৈনিক আমাদের সাধারণ মানুষরা আছেন, কোনো না কোনো ধর্মগ্রন্থ পাঠ, গীতা পাঠ, এটা আমাদের দৈনিক আশ্রমে হয়। সাধারণ মানুষ এসে এটা করেন, আমাদের আশ্রমবাসীরাও থাকেন। স্তোত্র পাঠ, হরিনাম সংকীর্তন, রাম নাম সংকীর্তন এগুলো হয়। প্রত্যেক বুধবার আশ্রমে রামায়ণ পাঠ হয় এবং আশ্রমে নিয়মিতভাবে শাস্ত্রচর্চা, আমাদের আদিগুরু শঙ্করাচার্যের পরম্পরা, দশনামী যে সাধু পরম্পরা সারা ভারতব্যাপী আদিগুরু শঙ্করাচার্য প্রচলন করেছিলেন, তারই পথ ধরে আমাদের পরম্পরা। এবং সেই জন্যে আমাদের বেদান্ত গ্রন্থের চর্চা এই আশ্রমে খুবই হয়। নানা রকম গ্রন্থের পাঠ, অনুশীলন, স্বাধ্যায় এগুলো হতে থাকে। আর আশ্রমের একটি লাইব্রেরি আছে, পূর্ণানন্দ গ্রন্থাগার, যেখানে প্রায় দু হাজারের কাছাকাছি ধর্মীয় সাংস্কৃতিকমূলক গ্রন্থ অনেক, যেমন পুরো আমাদের হরিদাস সিদ্ধান্ত বাগীশের পুরো মহাভারতের পুরো সেটটা প্রায় ছত্রিশ খণ্ডের মতন সেট পুরো রয়েছে। তারপরে এখানে পুরো ভাগবত, অষ্টাদশ পুরাণ, এই ধরনের যেগুলো আমাদের দুষ্প্রাপ্য সেই সমস্ত গ্রন্থগুলো আমাদের লাইব্রেরিতে অগ্রাধিকার রয়েছে। এছাড়াও বিভিন্ন ভারতবর্ষের সাধক সাধিকা, মহাপুরুষ, আশ্রম, মঠ, মন্দিরের নানা রকমের গ্রন্থ এখানে রয়েছে। এখানে আমাদের এনসাইক্লোপিডিয়া রয়েছে, তার সঙ্গে সঙ্গে আমাদের রয়েছে আমাদের সংস্কৃত ভাষার যে অভিধান, মানে অনেকগুলো খণ্ড তার, সেই অভিধানের একটা পুরো সেট আমাদের এই লাইব্রেরির মধ্যে রয়েছে। এখানে লাইব্রেরি দা সদস্য মাধ্যমে লাইব্রেরিতে তারা অংশগ্রহণ করতে পারেন এবং লাইব্রেরির মাধ্যমে আমরা বিভিন্ন অনুষ্ঠান, যেমন পনেরোই আগস্টে অরবিন্দ জয়ন্তী, রবীন্দ্র জয়ন্তী, এই ধরনের অনুষ্ঠানগুলো লাইব্রেরির মাধ্যমেও আমাদের অনুষ্ঠিত হয়। এছাড়াও মাসে শেষ রবিবারে আমাদের একটা গীতার প্রবচন ক্লাস, সেটাও আমাদের হয়। এভাবে আমাদের একটা চলছে। আর প্রেম মন্দির জনকল্যাণ সমিতির মাধ্যমে সেবা কাজ, আমাদের একটি অ্যাম্বুলেন্স চলছে এই তদ অঞ্চলে। তার সঙ্গে যারা চিকিৎসা সংক্রান্ত ব্যাপারে সহযোগিতা চান আমাদের সাধ্য মতন তাদের ডাক্তারের অ্যারেঞ্জমেন্ট করা, অপারেশনের অ্যারেঞ্জমেন্ট করা, ওষুধের অ্যারেঞ্জমেন্ট করা, আমরা সেগুলো এই সেবা মাধ্যমে করে থাকি। তাছাড়াও আমাদের এই শীতকালীন এবং দুর্গাপুজোকে উপলক্ষ করে দুস্থ মানুষের মধ্যে বস্ত্র বিতরণ এগুলো চলে। আমাদের এই জনকল্যাণ সমিতির মাধ্যমে শ্রীরামপুর থেকে একটু দূরে সিঙ্গুর থানার আন্ডারে বড়া নামক একটি গ্রামে একটি গ্রামীণ প্রজেক্ট আমরা নিয়েছি, যাকে বলে দত্তক নেওয়া। সেখানে দুস্থ ছেলে মেয়েদের আমরা সেখানে আশ্রমে free coaching class class twelve পর্যন্ত চলে। প্লাস যারা এখন আশ্রমে পড়ে তাদেরকে সারা বছরের পড়াশোনার যাবতীয় সরঞ্জাম, শীতকালীন পোশাক, পুজোর সময় পোশাক, এগুলো আমাদের দেওয়া হয়। এছাড়া আমাদের দেবানন্দ শ্রী দেবানন্দ বিদ্যাপীঠ নামে একটা প্রাইমারি স্কুলও তৈরি হয়েছে গত বছরে, যেখানে একদম প্রি নার্সারি থেকে ক্লাস ফোর পর্যন্ত পড়ার ব্যবস্থা এবং ক্লাস ওয়ান থেকে আমরা কম্পিউটার ল্যাব ওখানে আমরা চালু করেছি। স্কুলের নানা রকম ডেভেলপমেন্টের জন্য জমি জমা নেওয়া, এগুলোর কাজের প্রজেক্টের মধ্যে চলছে। আর আশ্রমের হুগলি জেলার একদম গঙ্গার তীরের প্রাকৃতিক পরিবেশ, এটা একটা আধ্যাত্মিক মর্যাদা সম্পন্ন স্থান। প্রায় নব্বই বছর হতে চলল। এখানে নিত্য পুজো, নিত্য আরতি, নিত্য ভোগ, নিত্য সেবা, এই সমস্ত আধ্যাত্মিক চর্চার মধ্যে দিয়ে একটা আধ্যাত্মিক বাতাবরণ রিষড়া প্রেম মন্দিরের মধ্যে তৈরি হয়ে আছে। আপনারা ছবির মধ্যে দেখবেন একটি যজ্ঞশালা নির্মাণ হয়েছে, যে যজ্ঞশালা আমাদের এতদ অঞ্চলের মধ্যে বলতে গেলে পশ্চিমবঙ্গে এরকম যজ্ঞশালা আর দ্বিতীয়টি আপনারা দেখতে পাবেন না, যেখানে শাস্ত্র মেনে নবগ্রহের মূর্তি করা আছে, দশদিকপালের মূর্তি করা আছে এবং সেখানে অষ্টযোগিনীর মূর্তি করা আছে, একাদশ রুদ্রের মূর্তি করা আছে, নবদুর্গার মূর্তি করা আছে, চার বেদের মূর্তি করা আছে, এরকমভাবে। আর তারপরে আপনার বারো জন নারায়ণের যে দ্বাদশ নাম, সেই নামে মূর্তি আছে, বারো জন গণেশের মূর্তি আছে। এরকম করে আমরা একটা শিক্ষামূলক, অর্থাৎ আমাদের শাস্ত্র মতে দেব দেবীদের নিয়ে যে সমস্ত চর্চা হয়, সেই সমস্ত পুজো পাঠ হয় যজ্ঞ কেন্দ্রিক, সেই সমস্ত একটা শিক্ষণীয় হিসাবে যে সাধারণ মানুষ এই মূর্তিগুলো দেখতে পারবে যে রাহুর মূর্তি কেমন হয়, কেতুর মূর্তি কেমন হয়, এরকমভাবে একটা আপনারা এখানে এখানে আপনারা দেখতে পারবেন।
হুম।
এবং এর মধ্যে দিয়ে আমরা একটা শিক্ষার একটা, যাকে বলে যজ্ঞশালাকে একটা শিক্ষামূলকভাবে আমরা তৈরি করেছি, সেগুলো আমরা এক প্রেম মন্দিরে দেখতে পারবেন। প্রেম মন্দির আশ্রমে নিয়মিত প্রত্যেক শনিবার করে গ্রন্থ চর্চা হয়, যে গ্রন্থ চর্চায় সাধারণ মানুষ অংশগ্রহণ করতে পারে, যেখানে আমাদের বেদান্তের কিছু প্রকরণ গ্রন্থ, যেমন আমাদের বিবেক চূড়ামণি, যেমন আমাদের যোগবাশিষ্ঠ সার, এরকম ধরনের গ্রন্থ আমাদের স্বাধ্যায় করানো, মানে একদম শ্লোক ধরে ধরে যেরকম ক্লাস হয়, ক্লাস সিস্টেম পড়ানোর ব্যবস্থা আছে।
এখানে কি মানে দীক্ষা নেওয়ার ব্যবস্থা আছে কিছু?
হ্যাঁ, এখানে দীক্ষা নেওয়ার ব্যবস্থা আছে। আমাদের পাঁজিতে দীক্ষার দিন দেখে এবং তার সঙ্গে আমাদের আশ্রমের সুবিধা অসুবিধা দেখে আমাদের দীক্ষার প্রায় দু মাসের, এক মাস দু মাস অন্তরই আমাদের একটা দীক্ষার ব্যবস্থা হয়, যোগাযোগ করতে হয় এবং সেখানে অফিসের পিনাকি দাস আছেন, তার সঙ্গে যোগাযোগ করলে সব গাইডলাইন পাওয়া যায়।
মানে ফোন করে যোগাযোগ করে নিলে?
সরকার, পশ্চিমবঙ্গ সরকার অ্যাফিলিয়েটেড সংস্কৃত টোল প্রেম মন্দিরে আছে, যেখানে সোম বুধ শুক্র প্রত্যেক দিন বিকেলবেলায় টোলে পণ্ডিত মশাই এসে সংস্কৃত চর্চার একটা কেন্দ্র হিসাবে এটি রয়েছে। এটিও পূজ্য তারানন্দ ব্রহ্মচারীজি মহারাজের প্রতিষ্ঠিত এবং প্রায় সেটিও সত্তর বছরের মতন এই টোল এখানে আমাদের আশ্রমে চলছে। এইভাবে প্রেম মন্দির আশ্রম আমাদের আধ্যাত্মিক চেতনা এবং আমাদের সনাতন সংস্কৃতি তার উপরে কাজ করে যাচ্ছে। এইভাবেই সমাজের আমরা রয়েছি এবং আপনাদের আহ্বান জানাচ্ছি প্রেম মন্দিরে আসার জন্য।
আর তাহলে সাধারণ মানুষ আসলে দুপুরের ভোগের প্রসাদ তারা কি গ্রহণ করতে পারবে?
হ্যাঁ, তার জন্য আমাদের
আর কি থাকার ব্যবস্থা এখানে সাধারণ মানুষের আছে?
আমাদের থাকানো সাধারণ মানুষ বলতে আমাদের থাকার সেটা খুবই কম, যেখানে আমাদের পরিচিত শিষ্যভক্তরা এলেই, দূর দূরান্ত থেকে এলে তাদের আমরা দুদিনের থাকার ব্যবস্থা করতে পারি। উৎসবের সময় এলে পরেও আমরা পার্সোনাল কিছু দিতে পারি না, কিন্তু আমরা ব্যবস্থা করতে পারি। আর দ্বিতীয় হচ্ছে যে ভোগ প্রসাদের জন্য আমাদের অফিসে যোগাযোগ করতে হয় এবং অফিস থেকে আমাদের আগে একটু জানাতে হবে এবং তার মধ্যে দিয়েই সেই ব্যবস্থার মধ্যে দিয়েই আমাদের ভোগ প্রসাদ ব্যবস্থা হয়।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
হ্যাঁ, নমস্কার, আপনাদেরও ধন্যবাদ।
নমস্কার।
এটি হলো প্রেম মন্দির জনকল্যাণ সমিতির অনুষ্ঠান প্রাঙ্গণ।
প্রেম মন্দির আশ্রম মোটামুটি আপনাদের ঘুরিয়ে দেখালাম এবং এই মন্দিরের ইতিহাস এবং মন্দির সম্বন্ধে বিভিন্ন তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানালাম। তো চলুন এবার ভোগ প্রসাদ গ্রহণ করবার পালা। প্রেম মন্দির আশ্রমের নাট মন্দির চত্বরেই রয়েছে ভোগ প্রসাদ প্রদান করবার জায়গা আর কি। এখানে বসেই আপনাদের দুপুরের ভোগের প্রসাদ গ্রহণ করতে হবে। আর যারা একটু বয়স্ক বা পায়ের সমস্যা আছে তাদের জন্য চেয়ার টেবিলের ব্যবস্থাও কিন্তু রয়েছে।
তো বন্ধুরা, আশা করি সমস্ত ইনফরমেশান এই ভিডিওর মাধ্যমে আপনাদের দিয়ে দিয়েছি, কি করে আপনারা এই প্রেম মন্দির আশ্রমে আসতে পারবেন, ভোগ প্রসাদের কি প্রসেস আছে, সমস্ত তথ্য আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে গেছেন। তাও যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি প্রত্যেকটা কমেন্টের আপনাদের রিপ্লাই দেবো। এই গঙ্গার পাশে অপূর্ব সুন্দর এই মন্দির আশ্রম অবশ্যই একবার দর্শন করে যাবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিওয় অন্য কোনো জায়গায়। ততদিন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং ঘুরতে থাকবেন। রিষড়ার প্রেম মন্দির আশ্রম থেকে আমি জয়ন্ত, টাটা।